হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো। আজকে কোনো রান্নার ভিডিও নয়, আজকে গেছিলাম দুপুরবেলা একটা শ্রাদ্ধর অনুষ্ঠানে। তো সেখানে কী কী খাওয়া দাওয়া হয়েছিল সেটাই তোমাদের সাথে শেয়ার করব। প্রথমে দেখো দিয়ে দিয়েছিল প্লেট, আর আমার মেয়ে দেখেছো প্লেট নিয়ে বসে পড়েছে। এরপর দিয়ে দিয়েছে লেবু, তারপর দিয়েছিল সাদা ভাত, লাল শাক ভাজা। দুপুরবেলা গরম ভাতের সাথে লাল শাক ভাজাটা খেতে কিন্তু সত্যিই খুব ভালো হয়েছিল। এরপর দিয়ে দিল শুক্তো, শুক্তোটাও অসাধারণ রান্না হয়েছিল। তারপর দিল মাছের মাথা দিয়ে ডাল, আর ছিল তার সাথে ঝুড়ি ঝুড়ি আলু ভাজা। তোমরা কে কে মাছের মাথা দিয়ে ডালের সাথে আলু ভাজা খেতে ভালোবাসো কমেন্টে অবশ্যই জানিও। আমার মেয়ে তো খুব আনন্দের সাথেই খাচ্ছে, কারণ ওর মাছের মাথার ডাল প্রিয়। এরপর দিয়ে দিয়েছিল পটল চিংড়ি, পটল চিংড়িটাও খেতে খুব ভালো হয়েছিল। এরপর দিয়েছিল কাতলা মাছ। আমার শ্বশুর শাশুড়ি আমরা সবাই একসাথেই খেতে বসেছিলাম। আমার মেয়ের তো মাছের আগে ডাল দিয়েই ভাত খাওয়া হয়ে গেছে। এরপর দেখো দিয়ে দিয়েছে পাবদা মাছ। পাবদা মাছটা এতটাই খেতে টেস্টি ছিল, আমি তার জন্য দু পিস খেয়েছি। এরপর দেখো দিয়ে দিল চাটনি, রসগোল্লা, পাঁপড়, দই আর ছিল সন্দেশ। এরপর দিয়ে দিয়েছিল জোয়ান, যেটা নিয়ে এসে আমরা বাইরে দাঁড়িয়ে দাঁড়িয়ে খাচ্ছিলাম। আর দেখো আমরা গিয়েছিলাম কৈখালি এয়ারপোর্টের কাছেই ছিল ওদের বাড়ি। তো দেখো কত নিচ থেকে প্লেনটা যাচ্ছে আর দেখতে কত ভালো লাগছে। এরপর কিছুক্ষণ বসে আমরা বেরিয়ে পড়েছিলাম বাড়ি আসার জন্য। তো দেখো আমি গাড়িতে রাস্তার ভিডিওটা করছিলাম। তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও, আর ভালো লাগলে একটা লাইক করে দিও। দেখা হবে নেক্সট ভিডিওতে, ততক্ষণের জন্য সবাই টাটা।